নমস্কার বন্ধুরা, সো একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো আজকের রিডিংটা হচ্ছে EXTRA MARITAL AFFIER যদি আপনারা হয়ে থাকেন বা EXTRA MARITAL AFFIERকে নিয়ে আজকে আমি রিডিং করব, যে যারা যারা EXTRA MARITAL AFFIER-এ জড়িয়ে আছেন বা আপনার হয়তো একের অধিক সম্পর্ক আছে কোনো মানুষের সাথে, তো সেই মানুষটি আসলে মানে কি চাইছে আপনাকে নিয়ে EXTRA MARITAL AFFIER-এ। আমি দেখবো আজকে সেই মানুষটি আপনাকে নিয়ে কী চাইছে। যারা যারা EXTRA MARITAL AFFIER-এ আছেন তারা তারা প্লিজ এই ভিডিওটার এনার্জিটাকে ক্লেম করে নেবেন। সো এবার ভিডিওটা আমি স্টার্ট করছি। Okay, thank you universe, please tell us যে EXTRA MARITAL AFFIER-এ যারা যারা আমার এই রিডিংটি দেখছেন তাদেরকে নিয়ে ভিউয়ার্স তুমি কী বলতে চাও তাদের সম্পর্কে, কী বলতে চাও, কারেন্টলি কী চলছে তাদের সম্পর্কে, কারেন্টলি কী চলছে। আচ্ছা, কারেন্টলি কী চলছে তোমাদের সম্পর্কে আজ আমি এখানে বলতে চলেছি। কারেন্টলি কী চলছে, ব্রোকেন। দেখুন, আমি একটাই কথা বলবো, বাউন্ডারিজ মানে উনি সেট করেছেন, আপনার মন ভেঙেছেন লিটারেলি উনি। যদি আপনারা EXTRA MARITAL AFFIER-এ আছেন তাহলে প্রথম কথা বলে রাখি, মানুষটি কিন্তু আপনার মনটা ভেঙেছেন। আর শুধু মন ভাঙেনি, এখানে হয়তো মন ভেঙে বাউন্ডারিও সেট করেছে এবং পালিয়েছেন আপনার থেকে। বাট আপনার ওনার এই ইগনোরেন্সটা হয়তো ওনার খুবই কুল লাগতে পারে, বাট আপনার জন্য এটা একটা অনেক বড় ইমোশনাল ট্রমা ছিল। ওকে, আপনার লাইফে এফেক্টেড হয়েছেন আপনি, আপনার লাভ লাইফও খারাপ হয়ে গেছিলো অনেক দিক থেকে। আপনি অনেক, ইনি আসলে এখন টোটালি আপনার থেকে একটা বাউন্ডারি সেট করে নিয়েছেন কারেন্টলি আপনার থেকে, যে আপনি যে সম্পর্কে থেকে থাকুন না কেন, কারেন্টলি কিন্তু ওটা এখানে বাউন্ডারি একটা সেট করা হয়েছে। Okay, so clarify the running, clarify the running, clarify the running, past life. দেখুন, হতে পারে যে মানুষেরা বলে না যে soulmate, twin flame, karmic. So আমি বলতে চাইবো, দেখুন মানুষ সোলমেট টুইন ফ্লেম হয়, মানুষেরা বলে যে টুইন ফ্লেম মানে সোলমেট বেশি হয়, টুইন ফ্লেম কম হয়। আমি বলবো সোলমেটও কম হয়, টুইন ফ্লেমও কম হয়, কার্মিক অনেক বেশি হয়ে থাকে। কার্মিক, ইয়েস, কার্মিক। এই জীবনে কার্মিক প্রচুর প্রচুর, মানে আমি সত্যি বলছি, একটা যদি সোলমেটই হয় তাহলে সেই সম্পর্কে আর কেউ আসতেই পারবে না। মানে সেই সম্পর্কটা যেন তারা নিজেই, মানে নিজে ওই সম্পর্কে এমন একটা সম্পর্ক সোলমেট কানেকশন, যে সম্পর্কে কি আর কেউ ইন্টারফেয়ার করতে পারবে না, এন্টার করতে পারবে না, আপনারাই শুধু, বা হয়তো হতে পারে আপনাকে দিকে ওপিনিয়নও দিতে পারবে না। তো এমনটা তো হয় না। তো আমি বলবো যে সোলমেটও না, আপনারা কার্মিক, আপনারা কার্মিক, because এখানে লেখাও আছে কার্মিক লেসন।
সো আপনারা মানে হয়তো হতে পারে এখনও পর্যন্ত হয়তো সেই মানুষটাকে আপনারা পাননি যে মানুষকে পাওয়ার আপনার দরকার আছে। পাস্ট লাইফের সাথে হয়তো এই মানুষটির আপনার সাথে পাস্ট লাইফের কানেকশন আছে, আর আপনারা কার্মিক, মানে এখনও পর্যন্ত আপনাদের কার্মা বাকি আছে, এখনও পর্যন্ত টোটালি পর্যন্ত আপনাদের কার্মা রিলিজ হয়ে যায়নি। আর যতক্ষণ না কোনো কার্মা রিলিজ হয়, কার্মিক কিন্তু ছাড়ে না কাউকে। ওকে, ক্ল্যারিফাই the boundaries. কেন বাউন্ডারিজ সেট করে নিয়েছে? কেন বাউন্ডারিজ? আচ্ছা, ওনার না হোপটা চলে গেছে, মানে ওনার নিজের জীবনে হয়তো কিছু প্রবলেমস, হয়তো নিজের কিছু প্রবলেমস ছিল, বা উনি আপনাকে বিশ্বাস করতে পারেননি যে হয়তো এই মানুষটা আমার কথা ভাববে বা আমার কথা, বা আপনার থেকে হয়তো অতটাও হয়তো, বা আপনি হয়তো ওনাকে অনেক বেশি এনার্জি দিয়ে দিয়েছিলেন, হয়তো উনি আর তার একটা বলে না, আমরা যাকে যত বেশি দিই সে তার মূল্যটা ভুলে যায়। ওকে, আমরা যাকে যত বেশি দেব আমরা আমাদের মূল্যটা ভুলিয়ে দেব। আমার মনে হয় জীবনে, মানে আমার মনে হয় যতদূর যে প্র্যাকটিক্যাল হওয়ার প্রচণ্ড দরকার আছে আমাদের জীবনে। আচ্ছা, এইখানে যখন উনি চলে গেলেন, ওনার এখন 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 এই কারেন্টলি ওনার মনে হয় যে আমি যদি একটা সেকেন্ড চান্স পেতাম তাহলে আমার জীবনে অনেক ভালো হতো। ওকে, রিকনসিলিয়েশন উনি চাইছেন, মানে হঠাৎ করেই একটা এমন একটা অপরচুনিটি বা এমন একটা, বা আপনাকে উনি ম্যানিফেস্ট করছেন এখন। হয়তো আপনার সাথে হয়তো ওনার আর আগের মতো কথা হয় না, বা ব্লক করে দিয়েছে, বা কথা হলেও হয়তো বছরে 1 থেকে 2 বার বা মাসে 1 থেকে 2 বার ওরকম কম কথা হয়, হয়তো ওটাও হয় না, হয়তো পুরো টোটালি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনারা আছেন। বাট একটাই কথা বলবো যে ফেথ এবং ম্যানিফেস্টেশন আপনাদেরকে এক হতে আটকাবে না, আপনাদেরকে এক করে দেবে। ফেথ এবং ম্যানিফেস্টেশন, আমার বিশ্বাস আছে যে আবার আমরা এক হব। আর কথা বলতে চাইছে, প্রচণ্ড বেশি কথা বলতে চাইছে আপনার সাথে। ওকে, ম্যানিফেস্ট করছে আপনাকে, মনে মনে ম্যানিফেস্ট করছে, এমনকি এখন আছে ব্রোকেন। সো কি এখন এবার কি ব্রোকেনের ব্যাপারটা আমি এখানে দেখে নিচ্ছি। Clarify the broken, clarify the broken. Okay, আপনাকে স্টক করছে উনি, ওই মানুষটি না চেজিং করাটা আপনাকে বন্ধ করে দিয়েছে, বা আপনি হয়তো ওই মানুষটিকে চেজিং করাটা বন্ধ করে দিয়েছেন, সেটাই ওই মানুষটি ভেবে ভেবে বলছেন যে আমি এই যে আমি যে চেস মানে করতাম, আমি ওই মানুষটি যে আমাকে চেস করতো, ওই এখন তো আমাকে আর চেস করে না, কই আমার জন্য তো আর কথা, সে তো আমার সাথে আর কোনো কথা, কেন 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 কি এখানে সম্পর্কটা একদম বিটারনেসে চলে গেছে।
ওকে, সম্পর্কটা বিটারনেসে চলে গেছে একেবারে, মানে যেন মানে মানে সম্পর্কটা তিতো হয়ে গেছে পুরোপুরি। ওকে, তো এইখানে মানে মানুষটি চাইছেন এখানে টক্সিসিটি, মানে এই টক্সিসিটিটাকে উনি ব্রেক করতে চাইছেন। টক্সিসিটিটাকে ব্রেক করে আপনাকে ম্যানিফেস্ট করে নিজের লাইফে আবার মানুষটি ফিরিয়ে আনতে চাইছেন। ওকে, মানুষটি ফিরিয়ে আনতে চাইছেন নিজের লাইফে। ওকে, অনেক টক্সিক, মানে উনি অনেক লাইফ কাটিয়েছে, অনেক জীবন কাটিয়েছে, বাট ওনার এতটা কষ্ট কোথাও হয়তো হয়নি যেমনটা আপনাকে উনি মিস করে পাচ্ছেন। উনি আপনাকে প্রচণ্ড মিস করেন, ডে বাই ডে আপনার প্রতি তার ফিলিংস বেড়েই চলেছে, বেড়েই চলেছে, মানে রীতিমতো বেড়েই চলেছে day by day. Okay, day by day বেড়ে চলেছে। আর সেই জন্যই হয়তো আবার সেই মানুষটি নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্টে আসার কথা ভাবছে, because manifest করছে। আমি যেটা বললাম যে ম্যানিফেস্ট করছে, আর তারপরে এইবার ধীরে ধীরে সে চাইছে যে আপনার সাথে তার একটা গুড সময়। এই দেখুন এখানে পেজ অফ পেন্টিকেলস, আমি যেটা বললাম যে এইখানে উনি চাইছেন একটা আমাদেরকে নিয়ে আমি যেন আমি এখানে একটা সলিড বিগিনিং করতে পারি, আমি যেন এখানে একটা জিনিস, সেই মানুষটা হচ্ছে, সে মানুষটা আপনাকে না আগে ইম্পর্টেন্স যে দিত না, যদি বাই চান্স, মানে বলা যায় না এনার্জি তো। দেখুন আমি একটা কথা সবসময় আমি বলে দিতে চাই ট্যারো করার আগে, সেটা হচ্ছে আমি আজ যে কথাটা বলছি সেই কথাটা যে কালকেও হবে এটার কিন্তু কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। আজ বলছি মানে যে আজ হয়ে যে কালো সে কথাটার যে ভ্যালিউ থাকবে আমি বলছি না, আমি বলছি এনার্জি। কেন কি এনার্জি চেঞ্জ হয়ে গেলে আপনি যতই রিডিংটাকে দেখুন আপনার সাথে কিন্তু রিডিং ম্যাচ হবে না। বা আমি আরেকটাও কথা বলতে চাই, ইউনিভার্স না ঠিক করে রাখে বিভিন্ন বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন বিভিন্ন চ্যানেল। আপনি আমার চ্যানেল দেখেন, আপনারা আমার চ্যানেল দেখেন, আপনি যদি অন্য কোনো চ্যানেলে যান তাহলে দেখবেন কথা এক হচ্ছে না, কথা কিন্তু মিলছে না। বা কোনোভাবে আপনি কখনো, আচ্ছা দেখুন ভাবুন যে আপনি একটা চ্যানেলে আছেন, ধরুন আপনি একটা চ্যানেলে, মানে আপনি একটা চ্যানেল দেখেন, সেখানে ট্যারো কার্ড রিডিং করায়, আর একটা ট্যারো কার্ড রিডারও মানে ট্যারো কার্ড নাম্বার এও রিডিং করে, ট্যারো কার্ড নাম্বার বিও রিডিং করে, কিন্তু আপনি ওরা দুজনেই রোজ কারেন্ট ফিলিংস দেয়, কিন্তু আপনারা একটা কথা, একটা জিনিস নোটিস করেছেন, ওদের কথা কি সেম সেম মেলে? সেম সেম কি মেলে? মেলে না, অবশ্যই মেলে না। Because energy একটা এমন একটা জিনিস, আজ আছে তো কাল নেই। হয়তো ট্যারো কার্ড রিডার এ বলছে যে আপনাদের সম্পর্কে মানুষটা আপনাদেরকে নো কন্ট্যাক্ট ভেঙে আসতে চাইছে, কিন্তু ট্যারো কার্ড রিডার বি বলছে যে সমস্যা আছে, তার ফ্যামিলি প্রবলেমস আছে, অথচ সে বিবাহিত নয়। তো এরকম কিছু হতে পারে যে বলে না একটা মানুষ, শুধু আপনি তো রিডিংটা দেখছেন না, তাহলে এটা একটা পার্সোনাল রিডিং হয়ে গেল, আপনি দেখছেন না, এখানে বহু রকমের মানুষ দেখছে, তো বহু রকমের মানুষের বহু রকমের রিডিং বা এনার্জিস এই ট্যারো কার্ডে পিক হয়। ওকে, সেটাই আমি বলে থাকতে চাই।
Thank you universe. তো এখানে একটা সলিড বিগিনিং করতে চাইছে। Thank you universe, please tell us যে কি হতে পারে EXTRA MARITAL AFFIER লাইফে। দেখুন, আমার মনে হয় তো উনি ম্যারিড, ইয়েস, আপনি I think unmarried, বা হয়তো দুজনেই ম্যারিড, যে কোনো একটা পজিশনে হতেই পারে। বাট আমার মনে হচ্ছে এখানে যে মানুষটি ইকুয়াল গিভ এন্ড টেক করতে চাইছে। মানে ধরো আমি তোমার সাথে ভালো ব্যবহার করছি, তাহলে তুমিও আমার সাথে ভালো ব্যবহার করবে অবশ্যই। তো এইটাই মানুষটি চাইছে, একটা ইকুয়ালিটি মেনটেন করে রাখতে। দেখো, EXTRA MARITAL AFFAIR-এ তো আর কোনো অন্য কোনো রকমের, মানে আমরা খুব বড় রকমের কোনো তো জিনিস আমরা করতে পারি না, বাট হ্যাঁ আমরা এইটুকু করতে পারি। বাট আরেকটা জিনিস আমি যেটা বলে রাখলাম, মানে এইটা কতটা মিলবে কিনা জানি না, 10 অফ পেন্টিকেলসের এনার্জি এসেছে। হয়তো হতে পারে যে মানুষটা বিবাহিত বা তুমি বিবাহিত, তোমাদের সম্পর্কে যে বিবাহিত জীবনটা হয়তো ভেঙে তুমি আবার এই মানুষটার সাথে সম্পর্কে যাবে, মানে এইটা জাস্ট আমি কথার কথা বললাম because কার্ডে এসেছে। ওকে, হয়তো হতে পারে তুমি সম্পর্কটাকে মানে এন্ড করে হয়তো যার সাথে এখন তুমি কারেন্টলি আছো বা তোমার মানুষটা তার সাথে এন্ড করে হয়তো তোমার সাথে সম্পর্ক জোড়া দিল বা সোলমেট। আমার মনে হয় তোমাদের মধ্যে একটা ইউনিভার্সাল কানেকশন, মানে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে এইটা আমি মাইনর আরকানার লাভার্স কার্ড বলি। এবার বলবেন কেন? দেখুন এখানে এই যে এইটা হচ্ছে ইউনিভার্স। একটা টু অফ কাপস কার্ড নেবেন কখনো, দেখবেন কার্ডের মধ্যে আপনাদের কাছে যদি ট্যারো কার্ড থাকে তাহলে টু অফ কাপসকে খুলে দেখবেন একটা বাঘ আছে বা একটা পশু বা একটা জন্তু আছে, তার এখানে দুটো তোমার ডানা আছে। সো এটা অ্যাঞ্জেলের একটা ব্যাপার আছে। সো ইউনিভার্স বলতে চাইছে যে তোমাদের সম্পর্কে অ্যাট্রাকশন আসছে, হারমোনি। যতক্ষণ না আপনারা কোনো স্টেবিলিটি পাচ্ছেন বা ওই মানুষটি বা আপনি আপনার হয়তো স্টেবিলিটি দেওয়ার কথা, হয়তো আপনার দেওয়ার কথা বা ওই মানুষটি দেওয়ার কথা। আর একটা কথা, আপনাদের যদি একটু হারমোনি, মানে আমি একটাই কথা বলবো, মার্কিউরি, আপনাদের ছকে মার্কিউরির একটা ইমব্যালেন্স বা ইমব্যালেন্সই I think বলতে চাইবো, ইমব্যালেন্স আছে বলেই হয়তো আপনারা কমিউনিকেশনসে অতটা ভালো, মানে বুধের কথা বলছি আপনাদের সঙ্গে, বুধের হয়তো কোনো সমস্যা থাকতে পারে। ওকে, আরেকটা জিনিস বলে রাখি এখানে, সম্পর্কে তোমাকে প্রথম কথা রিলেশনশিপ যদি হয় তাহলে পিস এবং ব্যালেন্সের আর ধৈর্যের খুব দরকার আছে সম্পর্কে। মানে আমি আজ এই রিডিংটা দেখলাম, আমি কাল থেকে ভাবতে শুরু করে দিলাম যে মানুষটা আমার জীবনে চলে আসবে, লিটারেলি বলছি কখনোও আসবে না। মানুষ তখন আমাদের সাথে কমিউনিকেট বা কথা বলার চেষ্টা করে যখন আমরা তাদেরকে ইগনোর করি। একটা জিনিস সবসময় মনে রাখবেন গাইজ, যে আমরা যে জিনিসে বেশি যাব সেই জিনিসটা আমাদের ভ্যালিউ করবে না, আর যে জিনিসে আমরা বছরে একবার যাব ভ্যালিউ তাতে বেড়ে যায়। আচ্ছা, একটা সিম্পল কথা আমাকে উত্তর দিন, মানে এইটা রিলেশনশিপ দিয়ে আমি বলছি। ধরুন যে একটা ইভেন্ট, যে কোনো বলে না ইভেন্ট, তারপরে মেলা, যে কোনো জিনিস মাসে একবার হয়, তো তাকে আপনি বেশি ভ্যালিউ দেবেন নাকি যেটা বছরে একবার হয়? আমরা সবাই জানি বছরে একবার করে মেলা বসে বা মেলা বসতে থাকে, তো আমরা তাকে বেশি ভ্যালিউ দেবো নাকি মাসে যেটা একবার করে বসে তাকে আমরা বেশি ভ্যালিউ দেবো? অবশ্যই যেটা বছরে একবার করে বসে তাকেই আমরা বেশি ভ্যালিউ দেবো, because ওটা রেয়ার, because ওইটা রেয়ার, তো ওর সেইখানকার হয়তো প্রাইসে এক্সপেন্সিভ থাকবে। তো মানুষ প্রাইস ট্যাগ ওভাবে দেখা হয় না, বা মানুষকে ওইভাবে জাজ করা হয় না, মানুষকে দেখতে হবে আমি কতটা ধৈর্য ধরে আছি। ওকে, সো এখানে একটাই বলবো, এখানে কি লেখা আছে দেখেছেন? এই দেখুন, success will come with the patience only. এখানে একটাই কথা, এই পুরো রিডিংয়ের মধ্যে আমি একটাই কথা বলবো, success will come with the patience only. মানে তুমি যদি ধৈর্য ধরে রাখো বা হুটহাট না করো কোনো সম্পর্ককে নিয়ে, বা আমি বলতে চাইবো ধরো মানুষটা তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে বা তোমার সাথে কথা বলছে না, সে তো তোমাকে ব্লক করেনি, সে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, বাট তাকে নিয়ে তুমি নেগেটিভ ভেবো না। আমরা আমাদের পার্টনারকে নিয়ে যতটা নেগেটিভ ভাববো সেটা ততটাই নেগেটিভ হবে, because আমাদের এনার্জি আমাদের পার্টনারদের কাছে যায়। তো আমরা যতটা তাকে খারাপ কথা বলবো, যতটা তাকে মানে ছোট করব, ততটা খারাপ এনার্জি তার কাছে যাবে। অত তার থেকে তোমার কাছে, সে পার্টনারটার কাছে গেল, সে হয়তো তোমার জীবন আর আসলোই না, because তুমি তাকে খারাপ বলতে। মানুষের মানে বলে না, আমরা তো সবাই মানুষ, বাট একটা ডিভাইন ফেমিনাইন, যেখানে এখানে ডিভাইন ফেমিনাইনের ব্যাপার এসেছে, তো একটাই কথা বলবো, যে কোনো একটা মানুষ ডিভাইন ফেমিনাইন হলে কি হয়ে যায় জানেন তো, কারোর প্রতি কারোর রাগ আসে না, কারোর প্রতি সত্যিই বলছি, নিজের নিজের সন্তানের প্রতিও তার রাগ আসে না। কেউ যদি ডিভাইন ফেমিনাইন হয়ে থাকে, সে যে যাই ভুল করুক সে তাকে ক্ষমা করতে পারে। Okay, clarify the page of pentacles, clarify the page of pentacles, clarify the two of cups, একই card, clarify the temperance, clarify the temperance, ডেথ। এখানে একটাই কথা বলতে চাইবো, এখনো পর্যন্ত সম্পর্কটায় যদি আপনার সাথে মানে যদি আমি বলতে চাইবো এখনো পর্যন্ত আপনার 4 থেকে 5 মাস লাগবে এই সম্পর্ক থেকে আপনার কাছে আসতে। আর একটা জিনিস, উনি যখন এবার আসবেন উনি না ঠকে আসবেন, মানে কোনো মানুষ ওনাকে রীতিমতো ঠকাবে, ওনার সাথে ব্যাকস্টেপ করবে। উনি যখন আসবেন না, মানে উনি মানে ব্যাকস্টেপিং হয়ে আসবেন, উনি কষ্টে তারপরে আপনার সাথে এখানে উনি কমিউনিকেট করছেন, মানে উনি রীতিমতো ঠকে আসবেন। আর এখানে আছে Ten of Pentacles, Two of Cups, এই দুটো কার্ডও কিন্তু খুবই ভালো। সেটা হচ্ছে এখানে আমি যেটা বললাম একটা ম্যারিডের ব্যাপার আছে। সো ম্যারিড হচ্ছে ইকুয়ালিটি, মানে হচ্ছে আপনি আপনার মানুষকে যতটা ভালোবাসে সেই মানুষটা হয়তো আপনাকে ততটাই ভালোবাসবে। আর এখানে একটা বলে রাখি, সেটা হচ্ছে টেন অফ পেন্টিকেলসের একটা মানে একটাই আমি বলবো, এটাকে খারাপও বলবো না আমার ভালোও বলবো না, একটাই দিক আছে সেখানে। এখানে যদি আপনারা টেন অফ পেন্টিকেলস মানে কারোর বাড়ির বউয়ের জন্য, যে আমি ধরুন কারোর বাড়ি বা কেউ কারোর বাড়ির বউ হবে, তো সে সেই বাড়ি থেকে কেমন থাকবে, সেখানে যদি টেন অফ পেন্টিকেলসটা আসে, মানে ম্যারিড লাইফ স্পেশালি, তো বোঝায় যে এখানে ইমোশনাল থেকে ইমোশনাল থাকবো আমরা, বাট ইমোশনটা না থেকে হয়তো বেশিরভাগ প্র্যাকটিক্যালটা ভাবা হবে। প্র্যাকটিক্যালটাই I think বেশিরভাগ মানুষ প্র্যাকটিক্যালিটিটাকে ফলো করার হয়তো ব্যাপার ভাবছে। তো প্র্যাকটিক্যালিটিটাকেও হয়তো হতে পারে, কিন্তু এখানে টেন অফ পেন্টিকেলসটা না আমি কোনো লাভ কার্ডকে দেখি না, মানে আমি যদি দেখি লাভ রিডিংয়ে টেন অফ পেন্টিকেলস আছে, আমি ওটাকে লাভ লাইফ বলি না। টোটালি এইটা একটা কেরিয়ারেবল কার্ড, যাদের কোনো কেরিয়ারে ধরুন টেন অফ পেন্টিকেলস আসছে, কেরিয়ারটা সিলেক্ট করুন, অবশ্যই আপনারা এখানে সাকসেস পাবেন। মানে বলে না যে 100-এ তুমি কত পেলে, তো 100-এ 100 এই কার্ডটা আসলে যদি রান স্কোর বা তুমি যদি স্কোর দেখতে চাও তাহলে আমি বলবো 100-এ 100 হচ্ছে এই কার্ডটা। আর এখানে থার্ড কার্ড এসেছে টেম্পারেন্স হ্যাংম্যান, যেটা বললাম এখন আপনাদের এই দেখুন এখানে লেখা আছে work in the stuck, have patience. তুমি যে আটকে আছো এই সম্পর্কে, তোমার কি ধৈর্য আছে যে তুমি বলছো আমি আটকে গেছি, আমি ফিলিং ট্র্যাপ আমাকে। আর যদি সত্যি বলছি আপনাদের যদি মনে হয় যে এই সম্পর্কটা প্রচণ্ড আমাকে স্টাক করছে, আমি বলবো let go করো। একটাই লাস্টে কথা বলবো যে যদি তোমার মনে হচ্ছে যে সম্পর্কটা তোমাকে প্রচণ্ড বেশি ট্র্যাপড করে দিয়েছে, তোমার এখানে লেখাও আছে এমনিতে, let go and sacrifice, let go release, এই যে রিলিজ এখানে লেখা আছে, তো আপনি পড়তে পারছেন না আপনারা। রিলিজ, যে রিলিজ করা সম্পর্কটাকে, তোমরা যে সম্পর্কে আছো, যে কোনো সম্পর্ক, এখানে আমি এই জন্যই I think লাস্টে ডেথ কার্ডটা এসেছে, যে যদি তোমাদের মনে হচ্ছে যে মানুষটা আর ফিরবে না, আরও 4টে মাস দেখো, আমি বলবো আরও 4 মান্থস, এখন আরও 4 মান্থস তোমাদের জন্য লাইফে আমার মনে হয় এই 4 মাসের মধ্যে হয়তো তোমাদের সাথে সম্পর্কে কোনো কানেকশন হলো, বা যদি না হয় তাহলে এন্ড অফ it. So এটাই ছিল আজকের আমার রিডিং। আশা করি রিডিংটা তোমাদের ভালো লেগেছে। তো আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।